গাইস, সবসময় তো আমি রান্না করে খাওয়াই, আজকে হচ্ছে এই যে আমার পিয়ারা হাজবেন্ড, সে হচ্ছে এই যে আমার জন্য গরুর মাংস রান্না করতেছে। সো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তোমরা পুরো ব্লগটা দেখবা। আর এই গরুর মাংসের ফাইনাল লুক দেখাবো। তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস না, তোমার ফিলিংস কি তাই বলো। আমি যেই রান্না করে খাওয়াচ্ছি,
আমার ফিলিংস অনেক বেশি ভালো, জীবনে প্রথমবার সে আমাকে রান্না করে খাওয়াচ্ছে।
দেখো কালার দেখো, কি মনে হয় মজা হবে?
আচ্ছা দাঁড়াও, ব্যাক ক্যামেরা আসতেছি। এই যে গরুর মাংস, সেই একদম সেই একটা কালার আসছে, আর I hope অনেক মজা হবে। আর মজা না হলে আমি খেয়ে নিব, সমস্যা নেই।
মজা হবে ইনশাল্লাহ।
মানে মানে একটা মাখা মুড়ি একটা ভাব আলাদা, বুঝছো? তো আমি এর জন্য ট্রাস্ট করতে পারতেছি যে অনেক মজা হবে।
Yes yes. আর আমি প্রথমবার রান্না করতেছি, আর কখনো গরুর মাংস রান্না করি না।
যাই হোক, এরপর আমরা কি কি করতেছি অবশ্যই তোমাদের দেখাবো। এখানে হচ্ছে আমাদের দুজনের জন্য ডিম সেদ্ধ দিছি, আর এখানে হচ্ছে গরুর মাংস বসাই দিছি। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই যে আপনি গরুর মাংসটা যে বসাই দিয়ে এখানে চলে আসলেন, এটা কি রান্না হয়?
আজকে আমার উপরে সাইরা দাও, হ্যাঁ আমি যেহেতু রান্না করতেছি পুরোটা আমিই করি, ভালো হোক খারাপ হোক তুমি রিভিউ করে দিও।
কিন্তু এই যে গরুর মাংস বসাইছি কিন্তু আমি বসাইতে হয়েছে আমার। সো
আমি বসাইছি, মানে আমি ওকে বলে দিছি, ও এভাবে বসাইছে, কিন্তু একটু দেখাশোনা করে, কারণ আমার একটু ধৈর্য নাই।
আমি যদি দেখাশোনা করি ও কিভাবে রান্না করলো। আচ্ছা যাই হোক, সো দেখি কি হয়। যে এখানে অনেক রান্না অলমোস্ট হয়ে আসছে, মানে অলমোস্ট হয়ে আসে নাই, মানে বলক আসছে, রান্নায় হচ্ছে বলক চলে আসছে। আর আপনাদের নাজিম ব্লগ কি করে সেটা দেখাই। এই যে দেখেন, সে এই যে আরামসে শুয়ে আছে, এসিটা অন করে শুয়ে আছে। আমি হচ্ছে রান্না করতেছি, আর এই যে ও হচ্ছে কি করতেছে, গ্লাসটা ময়লা পড়ে গেছে।
তুমি রান্না করতেছো নাকি আমি রান্না করতেছি?
আমি রান্না করতেছি, আমি বারবার দেখতেছি, আর তুমি এই জায়গায় কি করতেছো
তোমার আমি দেখতে বলছি কেন, যাতে জিনিসটা আমার না দেখতে হয়, আমি একটু
বুঝে নেন আপনারা। মানে আমারে দেখতে বলছে যাতে ওর কষ্ট কম হয়, ইগনোর মায়ের বাসা। কারণ আজকে আমরা সারাটা দিন বাহিরে ছিলাম, প্লাস আমাদের অনেক অনেক প্যারা খাইতে হয়েছে, তো বাসার অবস্থা খারাপ। এই যে আমাদের রান্নাঘরে লাইট কমের জন্য অন্ধকার। এই যে মাংস অলরেডি কষানো হয়ে গেছে, এখন আলু দিছে, লাড়তেও পারতেছে না বেচারা।
আলুটা হচ্ছে একদম কাচ্চি টাইপের আলু, মানে বড় বড় আস্তে আস্তে।
একটু বড় বড় সাইজ দিছে, আমরা একটু বড় বড়ই পছন্দ করি। সো তোমার ফিলিংস কেমন?
ফিলিংস তো ভালোই, রান্না করে খাওয়াচ্ছি আজকে, মজা হইলে হয় ভালো।
সুন্দর করে লাড়ো। গাইস সেই টেস্ট, সেই বিশ্বাস করেন এত মজা। কষানো মাংস আমরা অলরেডি খাইতেছি দুজনে, খুবই মজা।
তাহলে আমি রান্না ভালো পারি তাই না?
হ্যাঁ একবার বেস্ট বলা যায়, খুবই মজা, খুবই। কালারটা দেখে আর বুঝতেছেন, আর অনেক সফট হয়ে গেছে অলরেডি মাংসটা। সবসময় নাজিম বলে আমারে খাওয়াই দিতে, আর আজকে গরুর মাংস রান্না করছি এর জন্য আমারে খাওয়াই দিতে বলে না। কালকে কলিজা ভুনা করছি, কালকেও বলছে যে আমারে খাওয়াই দাও, আমি খাওয়াই দিতে। আর আজকে ওরে খাওয়াই দিতে হবে না, ও একাই খাইতে পারবে। এখানে হচ্ছে গরুর মাংসের ঝোল দিয়ে রান্না। আর এখানে হচ্ছে ভাত বসছে। গাইস, এই হচ্ছে আমাদের তরকারি ফাইনাল লুক। আর এই যে হচ্ছে নাজিমের ভাত নিয়ে যাইতেছি। একটু একটু ঝোল রাখছি রান্নাটাই, because যাতে এটা আস্তে আস্তে যখন আমরা আরো অনেক বেশি জাল করব, যাতে হচ্ছে একদম শুকনা শুকনা না হয়ে যায়। সো এই যে আপনার কারি দিয়ে আপনার ভাত আপনি খান, আমি রিভিউ দিই।